আলোচনা করছি আগস্ট মাসের শতভিষা নক্ষত্রের রাশিফল নিয়ে। যাদের জন্ম শতভিষাতে তাদের কুম্ভ রাশি এবং রাহুর নক্ষত্র দিয়ে তাদের জীবনের প্রথম দশা আরম্ভ, এই জন্য আপনার শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্র যাদের জন্ম নক্ষত্র, তাদের আরও দুইটা ঘর বা দুইটা রাশির মানুষ তাদের জন্য শুভ। আর সেই দুইটা ঘর হচ্ছে মিথুন এবং তুলা। তুলাতে এই রাহুর নক্ষত্র আছে, আবার মিথুনেও রাহুর নক্ষত্র আছে। তো আমরা রাহুর নক্ষত্রকে বিবেচনায় নিয়ে শুভ এবং অশুভ এই বিষয়টা বিবেচনা করব। রাহু মূল নক্ষত্র অধিপতি, এই কারণে রাহুর বিপরীতে যে গ্রহগুলো অবস্থান করে তারাই হচ্ছে শত্রু। যেমন রবি, বৃহস্পতি, মঙ্গল, এ ধরনের গ্রহ এরা অতিরিক্ত অশুভ হয়ে থাকে, তবে বিশেষ বিশেষ ক্ষেত্রে তারা শুভ হয়ে থাকে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই অশুভ। আমরা দেখব এই যে শতভিষা নক্ষত্র, তার শত্রুরা কোথায় আছে এই মাসে। দেখেন, রাহুর শত্রু রবি, সে সিংহতে আছে, আবার তাকে আমরা কর্কটেও দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে রবি কেমন ফল দেবে? মাসের শেষের পনেরো দিন অর্থাৎ পনেরো তারিখের পর থেকে আমরা রবিকে মঘার যে নক্ষত্র, এই নক্ষত্রে দেখতে পাচ্ছি, দশ নম্বর নক্ষত্রে। সেক্ষেত্রে রবি যখন এখানে আসলো, বিপরীতে রাহু রয়েছে, রাহুর শক্তি রবির কারণেই বেড়ে গেল, কারণ রবির বিপরীতে যে থাকে তার শক্তি বেড়ে যায়। তার কারণে রাহুর আচরণ আরও বেশি তীব্র হয়ে উঠবে। যেহেতু জন্ম সময়ে আপনার চন্দ্র কুম্ভতে ছিল এবং আজীবনের জন্যই থাকবে, সেখানে এখন রাহু বসে আছে। রাহু চন্দ্র সংযোগ এবং বিপরীতে রবি কেতু থাকা খুব বেশি শুভ সংযোগ না, এটাকে নেগেটিভই বলে। এই জন্য রাশিফল শোনার ক্ষেত্রে আপনাকে মন শক্ত করতে হবে, আপনাকে নেতিবাচক কথা শোনার ধৈর্য রাখতে হবে।
সেই সাথে আপনার সাড়ে সাতির প্রভাব রয়েছে আপনার উপর, সেটিও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। পাশেই দেখেন শনিকে দেখা যাচ্ছে। এরপরেও আমি একেবারে শুভ নেই কোনো দিন এরকম কিন্তু না, এরকমটা আমি বলবো না। আপনার জন্য মাসের প্রথম যে পনেরো দিন এক পক্ষ, সেই সময়টা শুভ রয়েছে। অর্থাৎ রবি যখন কর্কটে থাকছে তখন আপনার জন্য সময়টা শুভ, কিন্তু রবি আর রাহু একে অন্যের মুখোমুখি হলে সময়টা আমি শুভ বলতে পারছি না, কারণ রবির নিজস্ব ঘর ওইটা আমি মানছি এটা, কিন্তু তারপরেও বিপরীতে রাহু আছে এবং নক্ষত্র যেহেতু রাহুর, সুতরাং বিবেচনা রাহুর দিক থেকেই করতে হবে। আপনার জন্য তখন শুভ হবে রাহু, অশুভ হয়ে যাবে রবি। এই জন্য প্রবলেমটা ওখানেই। আমরা শতভিষা নক্ষত্রকে বিবেচনা করার ক্ষেত্রে সবচাইতে শুভ গ্রহ হিসেবে তাহলে কাকে ধরব? আমরা রাজযোগকারী গ্রহকে হিসাব করব। দেখেন রাজযোগকারী গ্রহ হচ্ছে শুক্র। কেন? কারণ কুম্ভ থেকে চতুর্থ ঘর বৃষ, যার অধিপতি শুক্র, নবম ঘর তুলা, যার অধিপতি শুক্র। তুলাতে নিঃস্ত হয়ে যায় কে? রবি। আর এই যে শুক্র, তার শত্রুকে রবি, রাহু শত্রুকে রবি। শুক্রের বিপরীত ঘরে সবসময় থাকে মঙ্গল এবং রাহুরও শত্রু মঙ্গল। এই কারণে রবি এবং মঙ্গল এরাই হচ্ছে মূলত শত্রু গ্রহ শতভিষার জন্য। এই মাসে আমরা রাহু এবং রবি এদেরকে বিপরীতমুখী অবস্থানে দেখতে পাবো, যার জন্য মাসের শেষের পনেরো দিনে আমি সময়টাকে নেতিবাচক বলেছি আপনাদের জন্য। আর মঙ্গল এতদিন এই যে জুলাই মাস চলে গেল, জুলাই মাসে মঙ্গল এই সিংহতেই ছিল, এই জন্য জুলাই মাসও আপনাদের ভালো যায়নি, আগস্ট মাসও ভালো যাচ্ছে না, কিন্তু আপনার কোনো দিন ভালো যাবে না এমনটা কিন্তু না, সামনে ভালো যাবে। যখন এরা এখান থেকে সরে যাবে তখন ভালো সময় পাবেন। আপনাদের আরেকটা গ্রহের কথা বলবো, বৃহস্পতির কথা। বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ, তার কারণে তাকে শুভ ফল তো দিতেই হয়। আপনাদের রাজযোগকারী গ্রহ শুক্র, সেই শুক্র একটা শুভ ঘরে বসে আছে, পঞ্চমে বসে আছে, যা অত্যন্ত শুভ গ্রহ না গ্রহ শুক্র বৃহস্পতি তার সাথে বসে আছে। ঘরটাও শুভ, নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতি শুক্র তাদের একত্র হয়ে যাওয়া, এইটা আপনার জন্য শুভ হয়ে গেল। এই জন্য আপনার পুত্রভাগ্য, মূল কথা সন্তান ভাগ্য, সন্তান ভাগ্য, বুদ্ধিস্থান, শিক্ষা, উচ্চশিক্ষা, প্রেম, এইগুলো অত্যন্ত শুভ হয়ে উঠেছে। এইটাকে কাজে লাগিয়ে আপনি যতটা ভালো করে নিতে পারেন, আপনার আয়ের ঘরটা শুভ হয়ে গেল, গবেষণার ঘর, অর্থাৎ বুদ্ধি দিয়ে যা কিছু করা যেতে পারে, বিবেচনার ক্ষেত্রে যা কিছু করা যেতে পারে, সব কিছু আপনার জন্য একসাথে শুভ হয়ে উঠল। এই সময়ে আমরা মঙ্গলকে বারো এবং তেরো নম্বর নক্ষত্রে দেখতে পাবো। মঙ্গল মাসের প্রথম অংশে তেজস্বী হয়ে অবস্থান করবে। পরবর্তীতে মঙ্গল চন্দ্রের নক্ষত্রে থাকার কারণে মানুষের মুড সুইং করার প্রবণতা বাড়বে এবং বিপরীতে শনি থাকার কারণে এই মুড সুইংয়ের অংশটা সংঘর্ষের রূপ নেওয়ার প্রবল সম্ভাবনাই যাচ্ছে, সেই দিকেই যাচ্ছে। আমি আপনাদের সাবধান করব, যেহেতু আপনাদের লগ লগ্ন বলবো না, রাশি বলবো, যেহেতু আপনাদের রাশিতেই রাহু বসে আছে, বিপরীতে রবি আছে, শনি এবং মঙ্গলের দৃষ্টি আছে একে অন্যের উপর, সাড়ে সাতি চলে, এমত অবস্থায় আপনাদের জীবনে কোন কোন দিক থেকে এই সমস্যাটা আসতে পারে? প্রথমত বলবো সংসার জীবন থেকে। আপনার জীবনসঙ্গীর সাথে আপনার মানসিক দ্বন্দ্ব চরমে পৌঁছাবে। আপনার যদি কোনো বিজনেস থেকে থাকে, বিজনেস পার্টনার থেকে থাকে, কারোর সাথে কোনো চুক্তি থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এই প্রবণতাটা অনেক বেশি এবং অনেকের সাথে আপনার এই মাসে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, এই প্রবণতাটা অনেক বেশি। এছাড়াও দূরত্ব তৈরি হওয়ার প্রবণতা আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে ফ্যামিলিতে, নিজের পরিবারে, নিজের জীবনসঙ্গীর সাথে চরম লেভেলের দূরত্ব তৈরি হয়ে যাওয়া, ছাড়াছাড়ির পর্যায়ে চলে যাওয়া, বিচ্ছেদ হয়ে যাওয়া, এই প্রবণতাটা অন্য সময়ের তুলনায় অনেক বেশি। সার্বিকভাবে বলতে গেলে দেখা যায় এই সময়ে আকাশ মেঘে আচ্ছন্ন থাকবে। রবির প্রভাবে, অর্থাৎ মাসের পনেরো তারিখের পর থেকে রবি এবং কেতু একত্রে হওয়ার কারণে ভ্যাপসা গরম পড়বে, যাতে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠবে। রাজনৈতিক যে পদ আছে, সেই ক্ষমতা যুক্ত আছে যে সমস্ত পদের সাথে, সেই ক্ষমতাযুক্ত পদগুলোর উঠানামা দেখা যাবে। পদের জন্য, চেয়ার লাভের জন্য একজনের সাথে অন্যজনের দ্বন্দ্ব সৃষ্টি হবে, কোন্দল সৃষ্টি হবে, নানা রকমের আন্দোলন রয়েছে, বিক্ষোভ রয়েছে, নানা রকমের দুর্ঘটনা রয়েছে, হার্টে ব্লক হয়ে মানুষ মারা যাওয়ার মতো ঘটনা দেখা যাবে, অগ্নিকাণ্ড হবে, অস্ত্রের প্রয়োগ হবে, বোমা নিক্ষেপ রয়েছে।
এছাড়াও প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, এগুলোর মাধ্যমে এই সময়টা শেষ হবে, বিশেষ করে এই মাস। তো আমি নেগেটিভ কথা বলতে হচ্ছে, কারণ এই মাসটা অন্যান্য মাসের তুলনায় একটু বেশিই নেগেটিভ, এই জন্য বলতে হচ্ছে। আমি আর বেশি দূর এগোবো না, কারণ সবই নেগেটিভই বলতে হবে। তারপরেও বলবো, রাহু যার লগ্নে বা রাশিতে থাকে তার মানসিক বল বেশি থাকে। আপনি অ্যাফার্মেশন শুনবেন, ইতিবাচক কথা শুনবেন প্রতিনিয়ত, দেখবেন ভালো লাগবে, সময়টা ভালো যাবে। এখানে জ্ঞানবাণী বইকে দেখতে পাচ্ছেন, জ্ঞানবাণী বইটা আমি চ্যানেল থেকে তৈরি করেছি এই নেগেটিভিটি কাটানোর জন্যই মূলত। আশা করি বইটা আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।